কেমন আছো? তো আজকে আমরা কি করতেছি? ডিম গ্রেডিং করতেছি, তাই না? ডিম গ্রেডিং করার কিছু নিয়ম আছে, ঠিক আছে? প্রথমত আমরা কি করি, ডিম যখন কালেকশন করি তখন এই ডিমটা সর্বোচ্চ কয় ট্রে পর্যন্ত আমরা আনতে পারি? সর্বোচ্চ 4 থেকে 5 ট্রে। এর বেশি নিলে ডিম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি, ঠিক আছে? অর্থাৎ বেশি যদি ট্রে নেই, দেখা যায় কিছু ডিম খোসা পাতলা থাকতে পারে বা নরম ডিম থাকতে পারে এবং বড় বিগ সাইজ ডিম থাকতে পারে। এই ডিমগুলো কী হবে, ভেঙে যাইতে পারে। এই জন্য আমরা ওয়েটটাও বেশি হয়, ওয়েটটা কম রাখার জন্য এবং ডিম যাতে না হয় সেজন্য আমরা 4 থেকে 5 ট্রে ডিম যখন হবে তখন আমরা ডিমটা সার্ভিস রুমে এনে রেখে দেবো। আর ডিম যখন আমরা গ্রেডিং করব, আমাদের ডিম কালেকশন আমরা কয়টায় দিই? 5টা দিই, তাই না? 5টা কালেকশনের জন্য 5 ধরনের জুট থাকতে হয়। কয় ধরনের থাকে? 5 ধরনের। প্রত্যেক কালেকশনের জুট কিন্তু আলাদা, ঠিক আছে? তো প্রথম কালেকশনে যখন আমরা ডিম কী করব, কালেকশন করব, করার পর গ্রেডিং করব, তখন কি করব, সর্বপ্রথমে কোন ডিমগুলো আগে পরিষ্কার করব? আগে ভালো এবং পরিষ্কার ডিমগুলো কি করব, গ্রেডিং করব। করার পর যে ময়লা ডিমগুলো থাকবে সে ময়লা ডিমগুলো কি করব, আমরা আলাদা করে রাখলাম না, এটা আবার তখন কি করতে হবে, পরিষ্কার করে সেই জুট দিয়ে আমরা আমাদের পরিষ্কার করতে হবে। তো বুঝতে পারছো তো নাকি? এভাবে যখন আমরা 5টা কালেকশন দেবো, 5টা কালেকশন, প্রত্যেক কালেকশনের জুট কী করব, গ্রেডিং করার পর এই জুটগুলো পরিষ্কার করে স্যাভলন হুইল পানি দিয়ে পরিষ্কার করে পরবর্তীতে স্যাভলনের পানিতে চুবায় সেটা কী করব, শুকাইতে দিব। এবং আজকে যে কালেকশনের যে জুট থাকবে সেই কালেকশনের জুটগুলো কী করব, পরের দিন কী করব, আবার ওই জুট ব্যবহার করব। অর্থাৎ এক কালেকশনের জুট আর এক কালেকশনে ব্যবহার করব না। আর একই জুট যদি আমরা সব ডিমে ব্যবহার করি তাহলে কি ডিমের কন্টামিনেশন হওয়ার সম্ভাবনা থাকে বেশি, ঠিক আছে? আর আমরা যদি ওই ভালো ডিম এবং ময়লা ডিম একসাথে পরিষ্কার করি তাহলে কি হবে, তাহলে আমাদের ডিমে কন্টামিনেশন হওয়ার সম্ভাবনা থাকে, কারণ ডিমের মধ্যে অসংখ্য ছিদ্র থাকে। এই ছিদ্র দিয়ে তোমাদের জীবাণু যাওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং যার কারণে ডিমগুলো কন্টামিনেশন হয় এবং হ্যাচেবিলিটি কমে যায়। তো ডিম যাতে কন্টামিনেশন না হয় সেদিকে আমাদের অবশ্যই কী করতে হবে, খেয়াল রাখতে হবে। এবং আমাদের ডিমের গ্রেডিং এবং পরিষ্কার পরিচ্ছন্নতা যাতে ভালো হয়, এসব কিছু যদি ভালো হয় আমাদের হ্যাচেবিলিটি কী হবে, ভালো হবে।
আর আমাদের ডিমের গ্রেডিং করার ক্ষেত্রে কি কি ডিম আমরা আলাদা করি? এক হচ্ছে হেসিং ডিম, দ্বিতীয়ত কোন ডিম আলাদা করি? কমার্শিয়াল ডিম, আর তৃতীয়ত ডাবল কুসুম ডিম আলাদা, আর পরবর্তীতে ব্রোকেন যেটা হয় সে ডিমটা আলাদা করে আমরা গ্রেডিং করি। তো হেসিং ডিমের মধ্যে আবার দুই ধরনের ডিম পাওয়া যায়, একটা হচ্ছে এ গ্রেড আর একটা হচ্ছে বি গ্রেড। আমাদের বি গ্রেড সাধারণত কত থেকে করা হয়? বি গ্রেড হচ্ছে 46 গ্রাম থেকে 52 গ্রাম পর্যন্ত বি গ্রেড ডিম করি, এটা ব্রয়লার ব্রিডের ক্ষেত্রে। আর এর পরবর্তীতে 52-র উপরে 53 গ্রাম থেকে ডাবল কুসুম ব্যতীত সবগুলো ডিম আমরা কি করি, এ গ্রেড ডিম হিসেবে ব্যবহার করি। অনেক সময় দেখা যাচ্ছে যে ভুলক্রমে হেসিং ডিমের মধ্যে বাঁকা তেরা খোসা পাতলা ডিম পাওয়া যায়, যায় না? এই ডিমগুলো কখনো হেসিং ডিমের মধ্যে যাবে কি? যাবে না, কিন্তু এই ডিমগুলো কমার্শিয়াল হিসেবে ব্যবহার করা হবে। আর ডিম পরিষ্কার করার ক্ষেত্রে আমরা যে জুটটা ব্যবহার করি, এই জুটটা আমাদের ডিম যখন পরিষ্কার করে এই জুটটা আগে কী করতে হয়, যে স্যাভলন অথবা হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে ভিজাই নিতে হয়, নিয়ে সেটা যাতে পানির পরিমাণ বেশি না থাকে সেভাবে শুকাই ডিম পরিষ্কার করতে হবে। আমাদের যে ট্রে কিন্তু দুই ধরনের আছে, আছে না? লাল ট্রে যেগুলো আছে এগুলো আমরা শুধু ডিম কালেকশনের ক্ষেত্রে ব্যবহার করি, করি না? আর হচ্ছে যেটা নীল কালার ডিম আছে সেগুলো আমাদের হেসিং ডিমের ক্ষেত্রে ব্যবহার করি। অর্থাৎ যে হেসিং ডিমের ক্ষেত্রে যে ট্রেগুলো ব্যবহার করি সেগুলো আমরা শেডে প্রবেশ করি না, শুধু লাল ট্রেগুলো আমরা ব্যবহার করি। যে গ্রেডিং ডিম কালেকশনের পর যে ডিমগুলো আসে সেগুলো গ্রেডিং করার পর আমরা হেসিং ডিমের ট্রেতে পাঠিয়ে দিই। এবং যখন আমরা ডিমগুলো হ্যাচারিতে পাঠাবো অবশ্যই ট্রান্সপোর্টের ক্ষেত্রে, অর্থাৎ গাড়িতে যে আমরা উঠাবো সাবধানে উঠাবো যাতে ডিমগুলো না পড়ে এবং ভেঙে না যায়। অবশ্যই আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে।